Hello guys, welcome to the back to my YouTube channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছ একটি Bluetooth, এটা আমরা এইভাবে করে কানে দিয়ে গান শুনি। তো এটা দিয়ে আজকে একটি প্রফেশনাল মাইক্রোফোন তৈরি করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। তার আগে একটা কথা বলি, আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবে।
সো গাইস, চলে আসলাম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি Bluetooth, এটি আপনারা 150 থেকে 300 টাকার মধ্যেই কিনে পাবেন। তো এটা হয়তো অনেকের বাড়িতেই আছে। তো এরকম একটা ওয়্যারলেস মাইক্রোফোন লাগবে। এটা শুধু মাথার অংশটুকু আমাদের লাগবে, বাকিটুকু আমরা কেটে ফেলে দেব। তো আমরা একটা স্ক্রু দিয়ে খুলে নেব এটার পার্টটা। তো আমরা দেখছেন ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমরা এটাকে উঠিয়ে ফেলবো। এটার নিচে কিন্তু একটা ব্যাটারিও লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোফোনের তার এবং পেছনে আরেকটা মাইক্রোফোন ছোট। তো আমি এটা উঠিয়ে বড় একটা মাইক্রোফোন লাগাবো। তার আগে একটা কথা বলি, ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইস, আপনাদের একটা লাইক সাবস্ক্রাইবের জন্য আমাদের মোটিভেট করে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। এরপর আমরা তার কেটে নিয়ে এভাবে করে আমরা ছুলে নিব। তো দেখতে থাকেন, এভাবে করে ছুলে নেওয়ার পর আমরা একটা কেচি দিয়ে ঘষে উপরের ইনসুলেশন উঠিয়ে দেব। তো এইভাবে করে দিবেন। তো এইভাবে করে দেওয়ার পর আমরা সোল্ডারিং করে দেব। দুইটা ওয়্যার আমরা সোল্ডারিং করব। তো আমাদের ঘষা শেষ, আমরা ঘষে নিয়েছি, দেখতে পাচ্ছেন চকচক করছে। তো এবার আমরা এটাকে এখান থেকে উঠিয়ে দেব। ওঠানোর পর আমাদের এই উপরের পার্টটা হেক্সো ব্লেড দিয়ে কেটে নিতে হবে। তো আপনারা ঠিক আমার মতন কেটে নেবেন, এভাবে করে কেটে নেবেন। গাইস দেখতেই পেলেন আমার কাটা হয়ে গেল, খুব সুন্দর। এবার আমরা একটা কিছু দিয়ে ঘষে ফিনিশিং করে দেব। তো আমার কাছে শীষ কাগজ নেই, যার কারণে আমি ভিডিওর আড়ালে গিয়ে একটা কিছু দিয়ে ঘষে নিয়েছি। তো আপনারাও এইভাবে করে ফিনিশিং দিয়ে নেবেন। ফিনিশিং দিলে জিনিসটা খুব সুন্দর দেখাবে। তো আমরা পেছনের দিকে এভাবে করে কেটে দেবো যাতে আমাদের ওয়্যারলেস মাইক্রোফোনটা এখানে বসানো যায়। গাইস একটা কথা কিন্তু বলা হয়নি, আমি এখন যে মাইক্রোফোনটি দিয়ে ভয়েস এডিট করছি, এই আমার বানানো মাইক্রোফোনটি, এই ভিডিওতে যে মাইক্রোফোনটি বানাচ্ছি সেই মাইক্রোফোনটি দিয়ে ভয়েস এডিট করছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কেমন হলো এবং ভয়েসটা কেমন হলো। তো আমরা এখন সোল্ডারিং খুলে নেব ছোট মাইক্রোফোনের, খুলে নিলাম। এই দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটা। তো আমরা এখন এখানে আমাদের এই বড় মাইক্রোফোনটাকে সোল্ডারিং করে দেব। তো আপনারাও আমার মতন করে সোল্ডারিং করে দিবেন কিছুটা এরকমভাবে। তো সোল্ডারিং করা হয়ে গেলে আমরা আবার সব ঠিকঠাক মতো করে প্যাক করে দিব। কমপ্লিট ভিডিও দেখতে থাকেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে এটার কানেকশন বুঝতে পারবেন না আপনারা।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সোল্ডারিং করে নিয়েছি। এখন আমাদের এভাবে করে সব আগের মতো করে বসিয়ে নিতে হবে। তো আপনারাও আমার মতন করে বসিয়ে নেবেন। এইভাবে করে আমরা সাইডের পাওয়ার বাটনগুলো লাগিয়ে দেব। তো এইভাবে করে আমরা লাগাই দিয়ে দেবো সুপারগুলো আঠা দিয়ে। তো দেখতে থাকেন। তো আমাদের লাগানো শেষ। এবার আমরা উপরের পার্টটাকে লাগিয়ে দেবো। তো আমাদের উপরের পার্ট লাগানো কমপ্লিট। তো এবার আমাদের ফাইনাল লুক দেখতে কিছুটা এরকম লাগছে। তার আগে আরেকটা জিনিস বাকি, আমাদের মাইক্রোফোনের আমরা গেঞ্জির মধ্যে যেটুকু লাগাবো সেটুকু আমরা লাগাবো এখন সুপারগুলো আঠা দিয়ে। আমরা খুব সুন্দর মতো করে বসায় নিয়ে নেব। আপনারাও ঠিক আমার মতন করে নেবেন। তো আমাদের এই হলো ফাইনাল লুক। তো এখন আমরা কি এটাকে চালু দিয়ে দেখব এটা কি অন হচ্ছে নাকি। তো একটু লেট হচ্ছে, দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আমরা Bluetooth ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন Bluetooth ওপেন করে নেওয়ার পর কিছুটা এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এটার নাম দেখে কানেক্ট করে নেবেন। আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো আমার কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমার কানেক্ট করা শেষ। এবার আমরা আবার সাউন্ড টেস্ট করব। তো এখন আমরা ভয়েস রেকর্ড করব, দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনের ভয়েসটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করবেন। আজকের জন্য এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।